বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা অনলাইনে সরিষার তেল কিনেন তাদের জন্য আমি বলছি, আমাদের বাড়ি হচ্ছে টাঙ্গাইল, আমরা সরিষা আবাদ করি। দেখতে পাচ্ছেন এই সরিষাটা মাপা হচ্ছে বিক্রি করার জন্য। তবে অনলাইনে যারা আমার অর্গানিক ফুড ক্রয় করেন তো তাদের জন্য বলছি, বা সারা বাংলাদেশে যারা অনলাইনে তেল কিনে থাকেন, একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিই। আমি কেন তেল সেল করি না? আমার নিজের জমিনে সরিষা হয়েছে, বাট তারপরে আমি তেল প্রোডাকশন করি না।
400 টাকা
এটা হচ্ছে কারণ 5 কেজি সরিষার দাম হচ্ছে আপনার 400 টাকা। তো এইটা যদি আমি ভাঙাই কুল প্রেসে, ধরুন কাঠের ঘানি যেটা গরু দিয়ে ই করা হয়, এটা কুল প্রেস, হাইস্ট আপনার 1.5 কেজি তেল হবে, 1 কেজি 500 গ্রাম। তো 1 কেজি 500 গ্রাম তেল,
মিলে বাঙালি, মিলে বাঙালি 2 কেজি।
1 কেজি 500 গ্রাম তেলের দাম কত আসে? তাহলে 1 কেজি 1.5 কেজি তেলের দাম আপনার 400 টাকা, শুধু সরিষার দামই 400 টাকা। তো 400 টাকা 1.5 কেজি তেলের দাম পড়তেছে 400 টাকা, কারণ ভাঙানোর খরচ আছে, বিভিন্ন কিছু আছে। তার মানে আবার 300 টাকার উপরে শুধু পার কেজিতে তেলের দাম খরচ পড়তেছে। আমার নিজের জমির সরিষা দিয়ে যদি আমি কাঠের ঘানিতে, যেটা হচ্ছে গরু দিয়ে বা সার দিয়ে যেটাই করা হয়, ঘানিটাকে মানে যে তেল উৎপাদন করা হয়, সেখানে আপনার মাত্র হয় 1.5 কেজি। তো 400 টাকা কেজি তেল, তাহলে আমার বিক্রি করতে হবে কত? অবশ্যই একটু লাভে প্রফিট করতে হবে। তো অনেকেই 250-300 টাকায় সেল করে। এখন কিভাবে সেল করে আমি জানি না। তো সেটা কি আদৌ আপনি এক নাম্বার তেল পাচ্ছেন কি না? আপনাকে দেখাচ্ছে সরিষা, বিশাল সরিষারই, কিন্তু ওই তেলের ভিতরে আর আমাদের তেলের যে পার্থক্য, যে আমরা যে এটা তো আমাদের অনেক হয়েছে, আমরা সেল করে দিচ্ছি, আর কিছু রাখতেছি, নিজেরা এটা ভাঙিয়ে খাবো। তো এটা হচ্ছে যদি মেশিনে ভাঙাই তাহলে তেল পরিমাণ একটু বেশি আসে, আর যদি কাঠের ঘানিতে যা গরু দিয়ে আপনার তেল উৎপাদন করা হয় সেখান থেকে যদি করি তাহলে আপনার তেলের পরিমাণটা কম আসে। তো কাঠের ঘানি সেটাকে যদি আমি মেশিন দিয়ে আমি চালাই, সেটাকে আমি কুল প্রেস বলতে পারি না, কারণ কাঠের চাপ হোক আর লোহার চাপ হোক, কারণ এটা শক্তি যে মেশিনে ই হয়, এটা কুল প্রেস হয় না। সো কুল প্রেস বলা যায় তখনই যেটা হচ্ছে আপনার গরু দিয়ে কাঠের ঘানি যেটা ই করা হয় সেটাকে বলতে পারে। সো ওই তেল অনলাইনে আমি তেল দেখেছি, আর আমাদের সরিষার যে তেল, মানে আমাদের তেল হয় একদম মধুর মতো ঘন, আর ওই তেল, এই তেলটা কখনো নষ্ট হয় না। আর যেটা অনলাইনে এই তেলটা মানে দেখাচ্ছে আপনার সরিষা দিয়ে ভাঙাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কোনো কিছু দিয়ে মিক্স করছে না, এটা আপনি 100% বলতে পারবেন না। সো আপনারা হয়তো বিশ্বাসে তার ফেসের কারণে আপনি কিনতেছেন, হ্যাঁ, তার কথার উপর বিশ্বাস করে কিনতেছেন, অ্যাকচুয়ালি এটা পসিবল না। সো আমি নিজেও করতে পারতাম। আমাদের টাঙ্গাইলে প্রচুর পরিমাণ সরিষা হয়, হ্যাঁ, যদি আমাদের বাড়িতে যে সরিষা হয় এইগুলো যদি আমি রেখে আমি যদি তেল উৎপাদন করে অনলাইনে সেল করি, আমার জন্য একদম ইজি, মানে আমি নিজেই কস্টিংটা কমাতে পারছি না, আর অন্যজনে সব কিছুই তার সরিষা কিনতে হচ্ছে, হ্যাঁ, সব কিছুই তার ভাড়া করতে হচ্ছে, কিনতে হচ্ছে। তো এইগুলো করেও সে প্রফিট করতেছে। অবশ্যই এখানে একটু হইলেও কোনো কিছু মিক্স বা করতে পারে। তো আপনার যদি সরিষা নিয়ে সরাসরি নিয়ে যদি ভাঙান তাহলে আপনি বুঝতে পারবেন যে দুই তেলের মধ্যে পার্থক্যটা কোথায়। আর অনেক কারিশমা আছে, যাই হোক। সো এই হচ্ছে বিষয়, এই কারণেই আমি তেল সেল করি না। তো এই যে সরিষাটা মাপতেছি, <coughs> সরিষাটা মাপতেছি আপনার সেল করার জন্য। সরিষাটা সেল করে দিব আপনার বাজারে। এখন বর্তমান বাজার হচ্ছে আপনার 3000 টাকা কেজি, ইয়ার মন, 3200 টাকা মন সরিষা। হয়তো এক সময় একটু বাড়বে। তাহলে এই হচ্ছে বিষয়। সো যারা আমার ভিডিওটি দেখেছেন, অনেকেই জানেন না বিষয়টা, তারা আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। জি, ভালো থাকবেন। এই।